Welcome back to my channel S G family. Joy Shrikrishna, Radhe Radhe. S G ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আজকে আবার আমি একটা সুন্দর মিষ্টি মধুর গল্প নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। গল্পটা শোনো, সত্যিই ভালো লাগবে। এখনকার দিনে এরকম মা বাবার প্রতি সম্মান, ভালোবাসা, ঝুঁকি কেউ সচরাচর নিতেই চায় না। তো আজকে আমরা এই গল্পটাই সেই রকমই একটা ভূমিকা দেখতে পাবো। ছেলে বৌমা কত সুন্দর ভালোবাসা দিয়ে শ্বশুর শাশুড়ি মা বাবাকে নিয়ে দেখো রেস্টুরেন্টে খেতে গেছে। আবারও ওখানে গিয়ে এক বন্ধুর সঙ্গে বন্ধুর ভালোবাসা দেখেও সত্যিই ভালো লাগলো। তো আজকের গল্পে এইরকমই আজ গল্প আছে, তোমরা শেষ পর্যন্ত গল্পটা শোনো, শুনলে বুঝতে পারবে। আর যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আমার এই গল্পটা সত্যিই খুব ভালো লেগেছে, তাই আমি আজকে এই গল্পটা নিয়ে এলাম। আজ আর কোনো অপমানিত লাঞ্ছিত বাবা মার নিয়ে কোনো গল্প নয়, আজকে শুধুই ভালোবাসাময় গল্প নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আমার ভালো লাগে এই গল্পগুলো, তাই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেরি না করে আমরা গল্পে চলে যাই। রেস্টুরেন্টে এসে দেখা হয়ে যায় স্কুল জীবনের বন্ধু নিখিলেশের সাথে। আমাকে দেখতে পেয়ে একগাল হেসে আমার দিকে তাকিয়ে নিখিলেশ বলে উঠল, আরে অতীন, কি সৌভাগ্য আমার, অনেক দিন পর তোর সাথে দেখা, আমি তো ভাবতেই পারছি না। আমি কিছু বলার আগেই আমার বাবা বলে বসলো, আরে কি বলি বলো তো, এই বুড়ো বুড়িকে নিয়ে যত টানাটানি। আজ আমাদের চল্লিশতম বিবাহবার্ষিকী। আমার বৌমার ইচ্ছে হয়েছে আজ আমাদের নিয়ে ওই যে কি বলে ক্যান্ডেল লাইট ডিনার না, ওটাই করাবে, সেই জন্যই টানতে টানতে নিয়ে এলো এত দূরে। তুমি বলো তো, সেই বয়স কি আছে আমাদের? আপনার বৌমা তো ঠিকই করেছেন, তাই তো আপনজনেদের নিয়ে চলে এসেছে আমার আপনজনে। নিখিলেশের এমন কথা শুনে থমকে যাই। তারপরে জিজ্ঞাসা করি, তোর আপনজন মানে? হ্যাঁ, এটাই তো আমারই রেস্টুরেন্ট, আমি নাম দিয়েছি আপনজন। তোর নিজের রেস্টুরেন্ট? তুই তো ভালো জব করতিস না?
সে তো কবেই ছেড়ে দিয়েছি। আসলে আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা রেস্টুরেন্ট খোলার, তাই চাকরি ছেড়ে দিলাম। আচ্ছা শোন, কাকু কাকিমা সবাইকে নিয়ে ভেতরে যা, আমি সমস্ত ব্যবস্থা করে দিচ্ছি। নিখিলেশের কথা মতো আমরা ভেতরে যাই। নিখিলেশের অমায়িক ব্যবহারে মুগ্ধ না হয়ে কেউ পারে না। নিখিলেশকে দেখে স্কুল জীবনের কত কথাই মনে পড়ে গেল। আমরা ভালো বন্ধু ছিলাম স্কুলে, কলেজে এসে আলাদা হয়ে গেলাম। আমি সায়েন্সের স্টুডেন্ট আর ও ছিল কমার্সের। নিজের চেষ্টাতেই ও লেখাপড়া করেছে। শুনেছিলাম ছোটোবেলায় একটা বাইক অ্যাক্সিডেন্টে ওর বাবা মা মারা যান, জেঠুর কাছে মানুষ। আগে ওর সাথে প্রায়ই দেখা হতো আমার। চাকরি পাবার পর থেকে যোগাযোগটা কমে গেল, কিন্তু বন্ধুত্বের সেই টানটা আজও সমানভাবে রয়েছে। কিন্তু চাকরি ছেড়ে রেস্টুরেন্ট করতে গেল কেন, সেটাই আমি ভাবছি। রেস্টুরেন্টে ডিনার সেরে নিই। বাবা মা তো ভীষণ তৃপ্তি করে খেয়েছে। রেস্টুরেন্টে এসে বাবা মা যে কী মাপে পরিমাণে খুশি হয়েছে সেটা বলে বোঝাতে পারবো না। ডিনার সেরে বাইরে আসতেই নিখিলেশ জিজ্ঞাসা করলো, কাকু কাকিমা দুজনকেই বলছি, কেমন লাগলো বলুন, খাবার দাবার সব ঠিকঠাক ছিল তো? মা সঙ্গে সঙ্গেই বলে উঠল, খুব তৃপ্তি করে খেলাম বাবা, সবই তো আমার বৌমার জন্য। ভাগ্যিস বৌমা এলো আমাদের নিয়ে। আর তোমাকে বলছি, তোমার আপনজনে এসে তুমিও আমাদের আপনজন হয়ে গেলে। প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছে। তারপর মা বাবাকে গাড়িতে বসিয়ে দিয়ে মৌলিকে বলি, তুমি মা বাবাকে নিয়ে গাড়িতে ততক্ষণ বসো, আমি বিলটা মিটিয়ে দিয়ে আসছি। মৌলি অর্থাৎ আমার স্ত্রী বিল মেটাতে গিয়ে বিলটা হাতে নিয়ে দেখছি আর ভাবছি, এত কম টাকা মাত্র বিল হয়েছে, মনে হচ্ছে হিসেবে কোথাও ভুল হচ্ছে। ভালো করে আরও একবার চোখ বুলিয়ে নিয়ে নিখিলেশকে বললাম, বিলটা একটু চেক করে দেখ তো নিখিলেশ, মনে হচ্ছে কিছু একটা ভুল হয়েছে। নিখিলেশ বিলটা দেখে বলল, না না, ঠিকই তো আছে। এত কম টাকা তা বলে? যা বিল হয়েছে তার ওপর পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট আছে। সে আবার কি, রেস্টুরেন্টে কিসে ডিসকাউন্ট রে? আরে আমার আপনজনে আপনজনদের উপর একটা ছাড় থাকে, এটা ভাবিস না তুই আমার বন্ধু বলে এই ডিসকাউন্টটা দিয়েছি। আমাদের সব থেকে আপনজন তো আমাদের বাবা মা। আমার রেস্টুরেন্টে যারা বয়স্ক বাবা মাকে সঙ্গে নিয়ে লাঞ্চ বা ডিনারে আসেন তাদের জন্য এই ছাড়টা দেখবি বেশিরভাগ মানুষই রেস্টুরেন্টে আসেন হাজব্যান্ড ওয়াইফ কিংবা হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা নিয়ে। বয়স্ক বাবা মায়েদেরও তো ইচ্ছে হয় তারাও একদিন বাইরে বেরোবে, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবে, কিন্তু সেই সৌভাগ্য অনেক বাবা মায়ের হয় না। বাবা মাকে নিয়েও তো একদিন বেরোনো যেতেই পারে, তাই না? জানিস তো অতীন, আমার বাবা মা নেই, ছোট্টবেলায় বাবা মাকে হারিয়েছি, তাদের জন্য তো কিছুই করতে পারিনি। আজ যদি আমার বাবা মা বেঁচে থাকতেন তাদেরকেও তো আমি প্রতিদিনই খাওয়াতাম। আমার রোজগারের টাকায় আমার মা বাবার জন্য কিছুই করা হলো না, সেই সৌভাগ্য থেকে আমি বঞ্চিত। তাতে কি, আমার আপনজনে প্রায় দিনই তো তোর মতো কেউ না কেউ আসেন বাবা মাকে সঙ্গে নিয়ে, যারা আমার বাবা মায়ের মতোই। ওদের মধ্য দিয়েই আমি আমার বাবা মাকে খুঁজে পাই। তাই তো আমার এই ডিসকাউন্টের ব্যবস্থা বাবা মায়েদের জন্যই। চাকরি ছেড়ে দিয়ে রেস্টুরেন্ট খুলেছি এই কারণেই, জীবনের এইটুকু পরম পাওয়া যেন সারা জীবন পেতে পারি আমার আপনজনেদের থেকে। নিখিলেশের কথাগুলো মন্ত্রমুগ্ধের মতো শুনতে থাকি। রেস্টুরেন্টে খেয়ে যতটা না তৃপ্তি পেলাম, তার থেকে বেশি তৃপ্তি পেলাম নিখিলেশের কথাগুলো শুনে। মা বাবার জন্য এমন ভাবনা, সত্যি এই অন্যরকম মনুষ্যত্ব। বিলটা মিটিয়ে নিখিলেশকে বুকে জড়িয়ে ধরলাম, নিজের আপনজন জেনে। এক অসম্ভব ভালো লাগা, এই এক অন্যরকম ভালোবাসার ভরে গেল মনটা। কেমন লাগলো গল্পটা অবশ্যই শেয়ার করো।